জ্ঞান বুদ্ধি বিদ্যাদায়িনী রূপে পূজিত হন মা সরস্বতী। অন্যান্য পুজোর মতো হিন্দুদের কাছে সরস্বতী পুজোর মাহাত্ম্যও রয়েছে অনেক। এদিন হাতেখড়ি সহ বিদ্যাদেবীর আরাধনায় মগ্ন থাকেন মায়ের সব ভক্তরা। তবে সরস্বতী পুজোর সবথেকে আকর্ষণ হল কুল বা বড়ই। এই কুল বা বড়ই নিয়ে অনেক মতভেদ আছে। তাই আজকে আমরা জানব কেন সরস্বতী পুজোর আগে কুল বা বড়ই খাওয়া নিষেধ। নমস্কার বন্ধুরা, vakti darshan চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল।
আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন।
এবার আসছি মূল বিষয়ে। জয় মা সরস্বতীর জয়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে হয় সরস্বতী পুজো। এই পঞ্চমী তিথিকে শ্রী পঞ্চমীও বলা হয়, কারণ মানা হয় এই দিন থেকেই মায়ের কৃপায় তার সকল ভক্তদের শ্রীবৃদ্ধি ঘটে। তাই এই দিনটিকে শ্রী পঞ্চমী বলা হয়ে থাকে। পুজোর দিন সকালবেলা কাঁচা হলুদ মেখে স্নান করা শুভ মানা হয়। এই প্রথা অনেক অনেক অঞ্চলে প্রচলিতও আছে। মানা হয় সরস্বতী পুজোর দিন সকালবেলা কাঁচা হলুদ মেখে স্নান করলে মায়ের কৃপায় সর্বরোগের নাশ ঘটে এবং শ্রীবৃদ্ধি হয়। চলুন এবার আমরা জেনে নেব কেন সরস্বতী পুজোর আগে কুল বা বড়ই খেতে নেই। এই কথাটি অনেকেই কুসংস্কার বলে মনে করে থাকেন, কিন্তু সরস্বতী পুজোর আগে কুল বা বড়ই খাওয়া নিষেধ। এই নিয়ে পৌরাণিক যে কাহিনী রয়েছে তা আজ আমরা জেনে নেব। বহুকাল আগে মহামুনি ব্যাসদেব তার আশ্রমে বসে মা সরস্বতীকে তুষ্ট করার জন্য ঘোর তপস্যা শুরু করেন। তখন মহামুনি ব্যাসদেব এক দৈববাণী শুনতে পান। তিনি শোনেন, এখানে একটি কুলের বীজ রাখা হলো। যেদিন এই বীজ অঙ্কুরিত হয়ে চারা বেরোবে এবং এই গাছ বড় হয়ে যে কুল ফলবে, সেই কুল পেকে ভূমিতে পতিত হবে, সেদিন তোমার তপস্যায় মা বেদমাতা তুষ্ট হবেন। ব্যাসদেব এ কথা শুনে মহামুনি ব্যাসদেব ঘোর তপস্যা শুরু করলেন। কত না বছর কেটে গেল এই তপস্যায়। এদিকে ধীরে ধীরে কুলের বীজ থেকে চারা গাছ জন্মালো, আস্তে আস্তে গাছ বড় হলো, আর তাতে ফুল হলো, আর একদিন ফুল থেকে কুলও হলো এবং নির্দিষ্ট সময়ে সেই কুল পাকলো। হঠাৎ একদিন মহামুনি ব্যাসদেবের মাথায় কিছু একটা পতিত হলো এবং ব্যাসদেবের তপস্যায় ভঙ্গ হয়ে গেল।
তখন মহামুনি ব্যাসদেব দেখলেন কুলের যে বীজটি তার সামনে রাখা হয়েছিল সেই বীজটি থেকে বৃহৎ একটি কুল গাছ জন্মেছে এবং সেই গাছে অসংখ্য পাকা কুল রয়েছে। এবং ব্যাসদেব দেখলেন সেই পাকা কুলই তার মস্তকে পতিত হয়েছে। ব্যাসদেব বুঝলেন মা সরস্বতী তার তপস্যায় তুষ্ট হয়েছেন। আর সেই দিনটিই ছিল শ্রী পঞ্চমী তিথি। এই দিনই স্বয়ং সরস্বতীর কৃপা লাভ করেছিলেন মহামুনি ব্যাসদেব এবং সর্বপ্রথম এই শ্রী পঞ্চমীর দিনই মা সরস্বতীকে কুল দিয়ে পুজো করেছিলেন মহামুনি ব্যাসদেব এবং মায়ের কৃপায় ব্রহ্মসূত্র রচনার জ্ঞানপ্রাপ্ত হয়েছিলেন। কুল বা বড়ইয়ের আরও একটি নাম রয়েছে, সেটি হলো বদ্রী। আর সেই থেকে মহামুনি ব্যাসদেবের আশ্রমের নাম হলো বদ্রিকা আশ্রম। তাই মানা হয় সরস্বতী পুজোর দিন মাকে বদ্রী বা কুল অর্পণ করে তারপর প্রসাদরূপে সেই কুল খেলে মা তার ভক্তদের সকল মনোবাসনা পূর্ণ করেন। আর এই কারণেই সরস্বতী পুজোর আগে কুল খাওয়া নিষেধ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাদের আরও নতুন ভিডিও করতে উৎসাহিত করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।